এ বা শালা আমার পেনটা কখন খসে পড়ে গেছে রে বাবা, আমি নিশানাটা দেখলো না রে বাবা।
মালটায় ঢুকে না ডিজে ডিজে কোনো ভাজা ভাজা বলে নাকি?
কেন এটা ডিজে চলবে না নাকি? হ্যাঁ
এটা নিমাই ঠাকুরের বিয়া বটে বাবু, ডিজে ডিজে চলবে নাই। ওই সিং পাটির বাজনায় যদি নাচবে তো নাচ, আমি তো সিধা ঘর থেকে চলে যা।
ও
দাদা
আচ্ছা ঠিক আছে, চালাও চালাও তাহলে চালাও। কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মন রে,
কেন কেন
জীবন খাওয়া সুগুনি তুই বড়ই পাষাণ রে।
এটা নিমাই ঠাকুরের জন্য মসি বটে গো, ভালো করে বলছিলাম কিনে নাই।
আগে যদি জানতি আমি কবে সবাই দিতি,
এ বাবা
মনে করে বুঝলি আমি তার চড়া বঠি, সুযোগ লুটে বঠি।
বাপরে,
কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মন রে, জীবন খাওয়া সুকনি তুই।
কি বাবা, এই ভালোই তো বিছানা গেলে নাচতেছিল রে, আরেকটা গান বাজা। এ দাদা আর নাই হবে বুঝলে না, এখন বহুত বাকি আছে বিয়া করার, তোমরা জানো নাই। এখন আমাদের বর কনে এখন আসবে, আইলো না। এ রে বাবু, রাজা, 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 দেখ, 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 যা রে, যা রে।
এই বাবা সবাই আমি গাই দিল তো বলে তখন তোমরা সাহায্য করলে আর এ তোমরা করলে আচ্ছা সংসার বললে তো তোমার জমিটা শুরু করে দাও। এই বাবা বলো না ভালা এগো এই বাবুর মশে কিনা কোন দিকে মেলা না, জলদি করে তোমার জমিটা শুরু করে দাও। না বাবা আর ভালো করে শুরু করো। যা বটে বটে জলদি জলদি তোমার জমিটা শুরু করে দাও। এখন নিয়ম কানুন বহুত কিছু ব্যাপার আছে রে বাবা। বাবা তো এখন টাকা লাগল রে বাবা, বুঝলে তো নিমাই ঠাকুরের বিহা বটে। যা মা মা জামাইটা আমার দিদিকে ভালো করে ডাকবে বলে দিচ্ছি। হ্যালো দিদি, তোর জামাইটা দমে ভালো বটে জানিস তো। এ দিদি, হ্যালো, জলদি করে জামাই ছেলে যদি ঘুমায় যায় তাহলে বাবা জলদি করে জামাই যা যা। কি বাবা কি করতে হবে?
এ রে ফুচা, এরে কোথা গেলে ফুচা রে? এ বাবা, তোরা ভোজ খাবি নাকি? ওরে শালাদের সঙ্গে নাই ভালো যাবো রে বাবা। এখন নতুন নতুন বহু ছেলা চুমা চুমা নিয়ম কানুন কিছু জানে কি না জানে বাবা। তো যখন আমি বর্তমানে বাঁচিয়ে আছি কোনো অসুবিধা হতে দেব নাই। আমি টুকু ছামড়া তল দিকে যাই। এই তো বলি এগো এই বহু ছেলেটা, ই বাবা বলি তোমাকেই বলছি গো, শুনে নাও, এই চুমা চুমির নিয়ম কানুন যদি তোমার অজানা থাকে তো তুমি আমাকে জিজ্ঞাসা করে নেবে, বুঝলে না? কোনো লজ্জা করে না বড় বাবা, বুঝলে না? এটা জনম জনমের ব্যাপার বটে। এলো এই মারি ভাইয়া দেখেছ না, এর পেনটা গোটাই খসে গেছে।
বলি আমাকে কোনো বলছে নাকি গো?
হ্যাঁ তোমাকেই বলছি, ছামড়া তোলে সবাই ভালছে, তোমার পেনটা খসে গেছে, উঠাইলো।
কি হলো? কারেন্টটাই কারেন্টটাই মানুষ মারা গেল নাকি?
এলো এই মারি ভাইয়া কালা বটে নাকি রে বাসটা। বলছি এ গো তোমার পেনটা খসে গেছে, সবাই ভালছে, উঠাইলো।
ওটা কোনো ব্যাপার নাই।
এ মা
বলছি কি, মানে আমার যতদূর মনে হচ্ছে তুমি সেই টিকলি হচ্ছ না।
হ্যাঁ বলো। এ মা, এর নামটা মনে আছে মারি ভাইয়া,
এ টিকলি, টিকলি রে, তুমি কবে এসেছ?
বলো তো বলবে তো। আমি মেলা দেখতে এসেছি কালকে।
তোমার বর আসে নাই?
নাই আছে কোন বলছো নাকি বলো?
না বলতেছিলি সেই আগেকার দিনের কথা, মানে কি বলবো না বললেও চলছে নাই।
হ্যাঁ
আমি যখন স্কুল জীবনে যখন আমি যাচ্ছি স্কুল, তখন তুমি আমার মানে সেভেনে পড়ছেন, আমি এইটে পড়ছি, আমার সঙ্গে সঙ্গে তুমি যাচ্ছে, তারপর আমি তোমাকে তোমার পছন্দ করছি।
তো ভালোই তো।
তারপর একদিন তোমার বাবাই তোমাকে বিহা দিয়ে দিল, এমন রাগ লাগিয়েছিল না।
এ বাপরে, এ বাবা, এলো এই মারি ভাইয়ার কাঁদছে। চলো এ এ গো, এ গো মারো কাঁদিও না, আমরা তোর সবাই ভাবছে, বলো না কি ভাববে এখন যদি। এ এ বাবা, এ মা, এ দাদা, দাদা বলে আমি তখন দেখছি এখানে বসেছিলি ছামড়া তলটা, এত শালা গুজুর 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 মিয়া ছেলেটা সঙ্গ করছি আর এখন কাঁদছি যে রে ভাই।
তুই তো বুঝবি না যে, তুই তো বুঝবি না, তুই যা, তুই যে কাজ করছিস সেটা করবি যাই। এটা আমার আগেকার বটে, বহুত দিনের ব্যাপার বটে, বুঝলি না?
বলছিস কোখানে?
স্কুল লাইফের ব্যাপার বটে, তুই চলে যা।
আমি নাই আসছি মায়েরই বলছি, বাপের দিব্যি তোর যা কাণ্ড সেদিন আমাকে ওইখানে উঠে আসতে হলো, বুঝলি তো?
শোন, সম্মান দিয়ে কথা বলবি, অসম্মান দিয়ে কথা বলবি না।
বলছিস হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, একদম
এই এলাকায় আমাকে সবাই জানা, বুঝলি না? বাকাতটা বলে সবাই জানা, আমার একটা প্রেস্টিজ আছে।
সে বটে না তো বটে, ওই জন্যই তো আমি আলি। তোর যে সম্মান ছিল তখন উপর দিকে শালা কোন সময় ঘষকে নামিয়ে গেছে।
হ্যাঁ দাদা, হে লাও লাও লাও।
তো বলছে শুনে লো রে দাদা, কোনো ব্যাপার না, এখন দাদা করে বলে টুকু টুকু বলছে শোন, তোর ভালোর জন্য আলে এদিকে আয়, পাশ দিকে আয়, আমি বলছি এদিকে আয়। বাবা এর বড় ফুটানি দেখছো দাদারা, কোনো কথা শুনছে না, এই জন্য কলিযুগ, এটা ঘোর কলিযুগ চলছে। একটা কথাই আছে না যে ছেলে মাতালে পার আছে বাবা, এই শালা বুড়া মাতালে পার নাই। যা বটে বটে একটুকু চৈতন্যটা ঘুরাই দিয়ে রে। এই বাবু, এই
কি হয়েছে?
বলছি জোরে বলবো না আসতে?
আরে বল না, ডিস্কো পাকড়ি বন্ধ, কোনো ব্যাপার না, সব আমার ক্লিয়ার আছে।
তা বলছে শোন আসতেই বলছি, কানে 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 বলছি তোর প্যান্টটা খসে গেছে, উঠাইলে রে।
ওটা কোনো ব্যাপার নাই, তুই তোর কাজ কর, আমি আমার কাজ করছি, কোনো ব্যাপার নাই, ওটা হয়ে যাবে, ওই কাজ কেন ওটা হয়ে যাবে, ঠিক আছে তো?
শালা বুঝতে পারে না। দাঁড়া তোর কথাটা বুঝাতে খাটটা নয় না দেখান দিলে ওখানে দাঁড়া। এই নোয়া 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 খাটটা নোয়া নোয়া। এটা কি বলে দেখেছিস? এ বা শালা আমার প্যান্টটা কখন খসে পড়ে গেছে রে বাবা, আমি নিচে নাড়ে দেখলে না রে বাবা।
এরে এ বাবুরা, তোর বুঝালি না নিবি?
হ্যাঁ তো লিবো নাই তো।
হ্যাঁ, ভালো করে ধর ধর, তারপর আমরা বড় কোনাকে
এগো বলছি শোনো, বড় কন্যা গুলাকে একটু দড় করে নাচাইলাও আর তারপর ঘর থেকে ভিতরে দিবে যাও।
একদম কোনো ব্যাপার নাই।
হ্যাঁ
এই টিকলি টিকলি রে,
বাবা বাবা
তোর লাল টিকলি জীবন দিছে রে।
বলে হ্যাঁ কোড়া, বলে তুমি এসেছো, তোমার দাদা না এলো?
হাই পারবো না নাকি? হ্যাঁ হাই পারবো না নাকি?
না না সেটা বলছি না, সেটা বলছি না।
বেশি ইহা করে আমি চলে যাবো বলেছিলাম।
না না কি বাবা রাগায় না রাগায় না, বলছি একটা সিং বাজনা নিয়ে এসেছো, তখন পয়সাটা লেবার সময় তো বাবা ছাড়বে না, সেই জন্য বলছি।
ওটা কোথায় বলে, ওটা কমিশন করিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে চালাও, তোকে দড় করে নাচে না নাচাই দাও।
টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন লিখে রে, মই দেখি
কোমর গিলা যা বাঁকাই দিয়েছে বাবা।
দিলের ভিতর বাজছে বাজা প্রেম বাজা গিজা গিজা, বুকের ভিতর বাজছে বাজা।
এরে এরে বাবা, দাঁড়া দাঁড়া, শালা পার মজা শালা চোখটা লাগিয়ে গেছিল রে বাবা।
নমস্কার, এইখানে শেষ করলাম রয়েল ছৌ একাডেমির পক্ষ থেকে চতুর্থ নম্বর ছবি। নমস্কার, নমস্কার, নমস্কার।